Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি ছোট কৈমারী নিউলি সেটআপ প্রাইমারি বিদ্যালয়ে। এখানে আজকে অভিভাবকেরা বিক্ষোভ দেখালেন। তাদের অভিযোগ যে এখানে শিক্ষক শিক্ষিকারা প্রতিদিন সঠিক সময় আসে না, তার ফলে হচ্ছে ছাত্রছাত্রীদের হয়রানির শিকার হতে হয়। তারা বিভিন্ন সময় বাইরে দাঁড়িয়ে থাকে, রাস্তায় খেলতে থাকে, যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কা করে এখানকার যারা অভিভাবকরা রয়েছেন তারা। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো যারা বিক্ষোভ প্রদর্শন করেছে তাদের সঙ্গে।
হ্যাঁ, আমার একটাই বক্তব্য, যদি নেক্সট টাইম আমাদের যে স্কুলের ম্যাডাম সময় মতন টাইম মতন আসেন এবং ছাত্রছাত্রীদের ভালো শিক্ষা দেয়। হ্যাঁ, আমরা কেন সারদা স্কুলে দিব আমাদের ছেলে মেয়েদেরকে? যাই হোক, আমার এখনো বিবাহ হয়নি, গরিব মানুষ কেন দিবি? এখানে স্কুলের তোমার পড়াশোনা ভালো হয় না। আমরা তো দেখুন, স্কুলের তো পার্সোনাল সমস্যা আমাদের দেখে লাভ নেই। হ্যাঁ, ছাত্র ছাত্রী ছাত্র এখানে ছাত্র বাচ্চাদের ভবিষ্যৎ আছে নাকি? তো পার্সোনাল দেখিয়ে চলে গেল। এখন আমাদেরকে ডাইরেক্ট বলছে যে তোমরা এটা সাজাচ্ছ, এটা সাজার বিষয় না। আজকে আমি মিথ্যে কথা বলছি, দশটা লোক তো এখানকার মিথ্যে কথা বলছে না, আপনারা তো দেখছেন। হ্যাঁ, এইটাই ঠিক মতন শিক্ষা দেখ। হ্যাঁ, আমাদের এখানকার ছোট ভাই বোনরা যাতে ভালো শিক্ষা পায়, ওরা যাতে উঁচু উঁচুতলে যাইতে পারে, এটাই আমাদের।
আচ্ছা, পুলিশ প্রশাসন ঘটনাস্থলে আসছে, তারা কি আশ্বস্ত করলেন আপনাদের?
তারা বললো যে, আমি তো তখন ওখানে ছিলাম না, আমি একটু দূরে ছিলাম, এদিকে ছিলাম। হ্যাঁ, যেটা শুনতে পারলাম যে তারা।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম অম্লান জ্যোতি সরকার,
এই জায়গাটার নাম?
তাড়াতাড়ি করে রান্না করতে আইসে দেখি স্কুলেই খুলে না।
ছোট কৈমারী।
মানে স্কুলে আজকে কি সমস্যা হলো?
আজকে আমি ছিলাম না তো, আমাকে আগে ডাকলো না তো, আগে যা ডাকলে তো আমি আসতাম। মাস্টার আসবে দেরি করে, আমরা এসে দাঁড়ায় থাকি এখানে।
আচ্ছা, মানে এখানে শোনা যাচ্ছে ম্যাডাম সঠিক সময় আসে না প্রতিনিয়ত।
হ্যাঁ, আসি না তো। আর যেটুক বিল করে, এই বিল দেয়া বাচ্চাদের তো খাওয়ারই হয় না।
এটা কি মাঝে
একশো টাকার মধ্যে বিল, আমরা কি করব একশো টাকার মধ্যে? নিজের পয়সা খরচা করে এখন বাচ্চাদেরকে খাওয়াইতেছি আমরা।
মানে মিড ডে মিলের যেই পয়সা দেয় সেটা দিয়ে হচ্ছে না।
হচ্ছে না। না,
কি চাইছেন আপনারা?
কি চাইছি এখন মনে করো মিড ডে মিলের এটুক পয়সা দিয়ে আমরা এখন যেরকমই হয় আমরা বাচ্চাদেরকে, আমরা নিজের যেটুক বেতন পাই আমরা এখন বেতনের পয়সা দিয়ে আমরা বাচ্চাদেরকে খাওয়াইতেছি।
আচ্ছা,
আমাদের লাস্টে বেতন ঢুকেই থাকে না,
কি চাই কি চাইছেন আপনারা?
কেন থাকবে না?
থাকবে না এখন একশো টাকার মধ্যে বিল করে।
এই যে বাচ্চাগুলো যে খাওয়া দাওয়া ঠিক মতো ঝাড় দেন, বারান্দা সারান্দা সারা রাত কুকুর টুকুর হাবি জাবি ছাগল টলি সব থাকে, তাহলে এটা অপারেশন করতে পারেন না?
হ্যাঁ, বাচ্চা আমি সেদিন বলছি তো, বলছি সোনাকে, হ্যাঁ
আমরা
আমরা কথা বলে নিলাম স্থানীয়
আমি সোনাকে বলছি যে এখানে
কুকুর বিড়াল যেন
বাসিন্দাদের কাছ থেকে।
বাচ্চারা।
আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ।
ঢুকতে পারে না।